কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি যার অধিপতি গ্রহ হল বুধ কন্যা রাশি যার ইংরেজি নাম হলো ভার্গ যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি কন্যা রাশি বা কন্যা লগ্নের জাত জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে আবারও একবার জীবনের সফলতার পথে আসতে চলেছে একটা নতুন মোড় কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ কষ্ট অন্ধকারময় সময়গুলিকে এরপর পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার একটা প্রবণতা আবারও একবার এগিয়ে যাবার একটা শুভ সুযোগ আগামীর দিনগুলিতে কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে বর্তমানে কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে যে জিনিসটা তারা হারে হারে টের পাচ্ছেন সেটি কি দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে শনি রাহু দেবগুরু বৃহস্পতি এবং লগ্নে ভাগ্যের ঘরে কেতুর নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করছে সেটা নতুন করে বলার কিছু নেই সেটা আপনারা হারে হারে টের পেয়ে গেছেন অর্থাৎ আপনাদের চাকরি বাকরি কেরিয়ারের জায়গা ব্যবসাপাতির জায়গা যে কোনো সম্পর্কের জায়গায় পারিবারিক জায়গায় সমস্ত দিক থেকে দুঃখ কষ্ট ব্যথা বেদনা যন্ত্রণা আপনারা কিন্তু পেয়ে এসেছেন বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বিগত কয়েক মাস ধরে কন্যা রাশির জাতক জাতিকরা এত কষ্ট পাচ্ছেন বোধহয় আগে কখনোই এত কষ্ট পেতে হয়নি বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন নিজের দুঃখ কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন কাউকে বলে বোঝাতেও পারছিলেন না এই রকম পরিস্থিতিতে কন্যা রাশির দিন কাটছিল তবে এবার কন্যা রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে কন্যা রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন আসতে চলেছে সফলতার এক মহাযোগ নমস্কার দর্শক বন্ধুরা জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয় জয় অঞ্জনী পুত্র বজরং বলি হনুমানজির জয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন আজকে কন্যা রাশি বা ভার্গ রাশির বাংলা রাশি ফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল কন্যা রাশি বা ভার্গ রাশির জাতক জাতিকাদের জীবনে দু সালের সাতাশে এপ্রিল দু রবিবার বা বৈশাখ মাসের তেরোই বৈশাখ বা তেরোই হাল সালের দিন থেকে দশই মে দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে রাশিচক্রে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন বৈদিক অ্যাস্ট্রোলজি অনুযায়ী সাতাশে এপ্রিল আঠাশে এপ্রিল এবং উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে দশই মে সময়কালের মধ্যে কন্যা রাশির দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে প্রবেশ করছে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি উগ্র মঙ্গল ও সূর্যের ট্রানজিট যার ফলে কন্যা রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল বৃহস্পতি ধনরাজ কুবের কিংবা সূর্যের ট্রানজিটে কন্যা রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয় মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে যা এবার কন্যা রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তিরিশ এপ্রিল এবং তিরিশ এপ্রিল থেকে দশই মে সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে এক নৈসর্গিক শুভ যোগ আসতে চলেছে সম্পর্কের ক্ষেত্রে যেই সমস্ত জায়গাগুলিতে কন্যা রাশির জাতক জাতিকারা বিশেষত কন্যা রাশির উত্তরা নক্ষত্র কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা আঘাত বদনাম অপবাদ লাঞ্ছনা অবহেলা পেয়ে এসেছেন সেই জায়গা থেকে কিংবা যে সমস্ত জায়গায় সম্পর্কগুলি সেপারেশনের দিকে গিয়ে যাচ্ছিল সেই জায়গা থেকে সম্পর্কগুলির ক্ষেত্রে একটা সফলতার মহা যোগ আসতে চলেছে অবশেষে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ কষ্ট বদনাম ইগো অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে সম্পর্কের ক্ষেত্রে থাকতে সুপ্রশস্ততা সম্পর্কের ক্ষেত্রের ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে যে কোনো কন্যা রাশির প্রেমের ক্ষেত্রে দাম্পত্য ক্ষেত্রে ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশানের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা প্রবণতা এবং প্রত্যাশা কন্যা রাশি বা ভার্গ রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো কন্যা রাশি বা কন্যা লগ্নের জাত জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো দীর্ঘ সময় ধরে যে একটা সুযোগের অপেক্ষায় কন্যা রাশির জাতক জাতিকার ছিলেন সেই সুযোগ সুবিধাগুলি এরপর থেকে আপনার ক্ষেত্রে শুভভাবে আসবে দীর্ঘ সময় ধরে আপনি হয়তো কোনো কাজের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কর্মের জায়গাটায় অগ্রগতি করতে চাইছিলেন এরপর কিন্তু সেই সুযোগ সুবিধাগুলি তৈরি করতে পারবেন দীর্ঘ সময় ধরে যেই সমস্ত কাজের জায়গায় অগ্রগতি করতে পারছিলেন না সেই কাজের জায়গাগুলিতে নিজের কোয়ালিটি অনুযায়ী কর্মের প্রতি একাগ্রতা অনুযায়ী সুসম্মান অর্জন করতে পারবেন যারা কোনো জায়গায় সরকারি বেসরকারি কিংবা কোনো পেশাদারী কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে দীর্ঘদিন ধরে একটা চাপ শত্রুতা কারণে সেই চাপ কিন্তু এরপর বেশ কিছুটা হলে কমতে চলেছে কন্যা রাশি বা ভার্গ রাশি বিশেষ করে এপ্রিল মাসের এই শেষ সপ্তাহ থেকে আগামী দশই মে সময়কালের মধ্যে কর্মের জায়গায় অনেকটা ডেভেলপ প্রাপ্ত করতে পারবেন নিজের প্রচেষ্টা এবং ঐকান্তিক উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই এগিয়ে যেতে পারবেন এরই পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে সংসারের সময় যে অর্থে নানান জায়গায় একের পর এক কিন্তু আপনারা সুযোগগুলি হারিয়েছেন বিভিন্ন দিক থেকে সুযোগ আসা সত্ত্বেও নিজেদের কিছু কেমন ভুল ডিসিশান নিয়ে ফেলার কারণে অনেক অনেক ক্ষেত্রে আপনি কিন্তু স্বপ্নগুলি পূরণ করতে পারেননি অন্যদিকে দেখতে পাওয়া যাচ্ছিল সুযোগ থাকা সত্ত্বেও বিভিন্ন দিক থেকে একটা শত্রুতা একটা চাপ একটা বাধা মাঝে মধ্যে আপনাকে প্রবলেমে ফেলছিল কর্মের জায়গায় হোক অর্থনৈতিক দিক থেকে হোক পারিবারিক দিক থেকে হোক কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে হোক সেই জায়গার সমস্যাগুলি কিন্তু কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে কি এরপর মিটে যেতে চলেছে কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো দিক থেকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে এরপর শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে জমি বাড়ি জায়গা সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা এই বিষয়গুলি কিন্তু এরপর আপনাদেরকে ভীষণভাবেই সঙ্গ দেবে এই সময়কালের মধ্যে সম্পত্তি সংক্রান্ত যদি কোনো লিটিগেশান পূর্বের থেকে থাকে যদি আলাপ আলোচনা সেরে ফেলেন গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কন্যা রাশির জাতক জাতিকা দিকে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে কোন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল হারানো কোনো জিনিস হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশান বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা বা ফিরে পাওয়ার একটা শুভ সুযোগ প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে হয়তো কোনো সম্পত্তি জমি ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধ করে দিয়ে বিক্রি করে দিয়েছিলেন অর্থের অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরিয়ে পাওয়া কিংবা নিজের নামে হস্তান্তরিত করার একটা শুভ যোগ আগামী সময়কালে কন্যা রাশি হিসাবেকে থাকতে চলেছে কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যে সমস্ত জায়গায় মানুষজনগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা আপনারা ভুল বুঝে দূরে সরে এসেছিলেন সেই জায়গার ভুল ত্রুটিগুলি কিন্তু মিটে যেতে চলেছে নিজেদের প্রচেষ্টা এবং ঐকান্তিক উপস্থিত বুদ্ধির দ্বারা সম্পর্কের জায়গা এসে মনোমা গুলি আবার একবার মিটে যেতে চলেছে কন্যাশি বা ভার্গ ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন স্টুডেন্টদের দিক থেকে যে সমস্ত কন্যাশিরা আপনারা স্টুডেন্ট হন কিংবা আপনাদের সন্তানদের ক্ষেত্রে পড়াশোনার জন্য এই মাসটি বা এই সময়কালটি আপনার জন্য ভীষণ ভীষণ ভালো যেতে দেখতে পাওয়া যাবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা রকম কম্পিটিশানমূলক পরীক্ষা রকম বোর্ডের এক্সাম কিংবা যে কোনো ধরনের পরীক্ষায় যদি বসেন এই সময়কালের মধ্যে বা যে কোনো রকম কম্পিটিশানমূলক পরীক্ষা যদি আজ থেকে আগামী দশই মে পর্যন্ত সময়কালের মধ্যে বসেন সেই জায়গা থেকে সাকসেস পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কিংবা কোনো পরীক্ষা দিয়ে রেখেছেন তার ফল প্রাপ্তির অপেক্ষা রয়েছেন এপ্রিল থেকে মে মাস পর্যন্ত এই সময়কালের মধ্যে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে এতদিন ধরে আপনি কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী যথার্থভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি তবে এরপর সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন এবং সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন কন্যা রাশি বা ভার্গ্য ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন ছিল বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি এই বিষয়গুলি কিন্তু এরপর কন্যা রাশি বা ভাগ্য রাশির জাতক জায়গা দিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই কেননা দীর্ঘদিন ধরে অবিবাহিত থাকার পর কিংবা বিবাহের দেখাশুনাই অনেকের আসছিল না কিংবা বিবাহের এলেও বিবাহ হতে অনেকটা দেরি হয়ে যাচ্ছিল সেই জায়গা থেকে এরপর শুভ পরিবর্তন আসতে চলেছে বিবাহের জায়গায় দীর্ঘদিন ধরে যে প্রবলেম যে সমস্যাগুলি চলে আসছিল সেই জায়গার সমস্যা কিন্তু কন্যা রাশি বা ভার্গ রাশি হিসাবেকে মিটে যেতে চলেছে আপনাদের কুটুম্ব আত্মীয়স্বজন বন্ধু বান্ধব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে কেননা কন্যা রাশি কি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বিবাহের ফুল অলরেডি ফুটে গেছে তাই যাদের এখনও বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে না তারা দেখাশোনা চালিয়ে যান এবং পারলে আপনারা অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন কিংবা রক্ত পাথর ধারণ করুন বিবাহের জায়গায় কিন্তু শুভ পরিবর্তনশীল ফলাফল পাবেন যাদের ক্ষেত্রে দাম্পত্য ত্য সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে তারা সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন অত্যন্ত শুভ ফল পাবেন যারা কোনো না কোনো দিক থেকে একটা শত্রুতা পেয়ে যাচ্ছেন পারিবারিকগত দিক থেকে হোক সংসারে সমাজে পাড়া প্রতিবেশী বা অফিসের জায়গা থেকে বিভিন্ন শত্রুতা পেয়ে যাচ্ছেন তারা রাহুর প্রতিকার করতে হবে তাদের জন্য কী করতে হবে তারা গোমেদ পাথর হিসাবে ধারণ করুন অত্যন্ত শুভ ফল পাবেন কিংবা সেটাও না পালে ভুট্টা গাছের শীষ ধারণ করুন ছেলেরা ডানহাতে মেয়েরা বামাতে কিংবা প্রতিদিন স্নান করে চন্দনের ফোঁটা লাগান নিজের কপালে অত্যন্ত শুভ ফল পাবে রাহুর প্রতিকার হিসাবে পরবর্তী পরিবর্তন অষ্টমপতির দশম এবং একাদশে বৃহস্পতির দৃষ্টি প্রদান যার কারণে কন্যা রাশি বা তাদের জাতক জাতিকা বা তাদের ফ্যামিলি মেম্বার বা সন্তানদের ক্ষেত্রে যদি কোনো ইন্টারভিউ কোনো কম্পিটিশনমূলক এক্সামে এরপর বসেন সেই জায়গা থেকে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে যার মারফত ফিরে পাবেন মানসিক শান্তি বজায় থাকবে মানসিক স্থিরতা পরবর্তীকালে সূর্য শুক্র ষষ্ঠ এবং একাদশে কন্যা রাশির সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম রাজযোগ যার কারণে স্বাস্থ্য ঋণ এবং আর্থিকগত দিক থেকে সম্পর্কের দিক থেকে যে মানসিক জ্বালায় ভুগছেন সেইটা মেটি যাবে প্রথমত কন্যা রাশির থেকে ভালো পরিবর্তন আসবে স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় একটা দুর্ভোগ কষ্ট অশান্তি ইনফেকশন জাতীয় কোনো সমস্যা পিঠে ব্যথা ঘুমের সমস্যা হজমের সমস্যা হাড় ও দাঁতে ব্যথা কিংবা স্বাস্থ্যগত দিক থেকে একটা ডিস্টারবেন্স কিন্তু কন্যা রাশির মানুষরা সহ্য করে এসেছেন শুধু নিজেদের নয় নিজেদের পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত দিকে একটা প্রবলেম একটা সমস্যা সেটাও কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি এরপর কিন্তু কন্যা রাশিভাবেকে স্বাস্থ্যের জায়গায় সেই সমস্যাটা কিন্তু অনেকটাই মিটে যেতে চলেছে স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট একটা উন্নতি প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে তবে পেট সংক্রান্ত বিষয়ে প্রবলেমটা কিন্তু মাঝে মধ্যেই আপনাকে ডিস্টারবেস ফেলতে পারে তাই পেটের বিষয়ে কিছু প্রবলেম বুঝে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং পেট সংক্রান্ত বিষয়ে খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকার চেষ্টা করবেন যাদের এখনও স্বাস্থ্যগত সমস্যা চলেই আসছে তারা বৃদ্ধ ধারক গাছের শিকড় ধারণ করুন কিংবা আপনার পাথর হিসাবে পান্না পাথর ধারণ করুন স্বাস্থ্যগত দিক থেকে এরই পাশাপাশি প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন অত্যন্ত শুভ ফল পাবেন কন্যা পরবর্তী পরিবর্তন চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় আসছে শুভ পরিবর্তন দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার থাকার পর কর্ম কর্মজগতের প্রতি সফলতা এবং সচলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মূলত যারা কোনো টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন ইঞ্জিনিয়ারিং লাইন মেকানিক্যাল লাইন কিংবা কোনো জেনারেল লাইনে পড়াশোনা করছেন স্কুল কলেজ নার্সারি লেভেলে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন কিংবা নার্সিং পুলিশ ফোর্স এম বিএ বিবিএ বিভিন্ন কোর্সের সাথে যুক্ত হচ্ছে তাদের ক্ষেত্রে এরপর চাকরিপ্রাপ্তি বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আসছে শুভ পরিবর্তন যারা প্রেম করেছিলেন তাদের প্রেম থেকে বিবাহ হওয়ার পথের পর শুভ পরিবর্তন আসছে